বউত দিন সদর বদর গইজ্জে, শহরর মইধ্যে থাকি এলা যাইয়ুম গই দে হেলিকপ্টার ইয়ান লইয়েরে গেরামর বাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওগান শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, অনারা কেন আছন? আশা করি সকলেই ভালো আছন। তো অনারা তো আঁর ফিছদি যিয়ান দেখতে লাইগ্গুন ইয়ান অইলদে জামিয়া সুন্নিয়া মাদ্রাসা চট্টগ্রাম। তো জুল্লুস তো শেষ অই গিয়ে, ইয়ান জুল্লুসর ফরর ভিডিও। আঁরার হুজুর কেবলা এখনো ন যায়, তো হুজুর কেবলা আছে। তো যারা আঁরার নবীজিরে ভালোবাসন, নবীজির আওলাদরে ভালোবাসন, ইতারা আইয়েরে চাইত ফারিবেন হুজুর কেবলারে। তো হেলিকপ্টার ইয়ান আর বেশি উড়িত ন ফারের, ইয়ানর ফাক ভাঙ্গি গিয়ে, তো হনো ডইল্যা গরি আঁরে ষোলশহর স্টেশনত নামাই দিয়ে, ষোলশহর স্টেশনত আইয়েরে দেইদ্দে বেগ্গুনে ঘুম যার। তো লাইট হারাপ অইলে বলে চাইরমিক্কা অয়, ষোলশহর স্টেশনত আইলাম দে সকাল 6:30টা বাজে আইয়েরে দেইদ্দে। তো আইয়েরে ট্রেনর হনো উদিশ ন ফাইলাম, কারণ ট্রেন আগে সকাল 7টা বাজে ছাইত্তো, এহন ইয়ান বলে বন্ধ গরি দিয়ে, এহন বলে ইয়ান 10টা বাজে গরি দিয়ে। তো এই রাইত হারাপ অইলে চাইরমিক্কা অয়। তো হনো ডইল্যা গরি ঠেলি ঠুলি আর আবার চলি আইলাম দে 2 নম্বর গেটর মোড়ত্তুন আইয়েরে এক্কান হেলিকপ্টার লই লইলাম। হনো ডইল্যা গরি ঠেলি ঠুলি এরে যানগই ফরিবো দে অক্সিজেনর মোড়র মইধ্যে, অক্সিজেনর মোড়র আইয়েরে অনরারে এক্কান ভালা গরি এক্কান ভিডিও গরি দেহাই দি অক্সিজেনর মোড় ইয়ান যারা ন চিনন। আঁরার ভাই বেরাদর হতাক্কিন দূরত্তুন আইয়ে দে ইতারা বউত জনে ন চিনে অক্সিজেনর মোড় ইয়ান। তে তাল্লাই চিনিবাল্লাই এক্কান ছোড গরি ভিডিও গরিলাম যে এরি। তো আবার হনো ডইল্যা গরি এক্কান জাহাজ এক্কান লইয়েরে হনো ডইল্যা বাড়ির মিক্কে দিলাম যে রওনা, অনারা চাইত ফারিবেন কি স্পিডে গাড়ি ইয়ান চলের, বউত স্পিডে চলের। তো হনো ডইল্যা ঠেলি ঠুলিয়েরে চলি আইলাম দে বাড়ির মইধ্যে, বাড়ি অইয়ে দে আঁরার। তো আঁরার বাড়ি অইয়ে দে আটাজারি থানা সরকারহাট বাজার, সরকারহাট বাজারত্তুন আবার ফশ্চিম কুলে আঁরাত্তে গাড়ি লইয়েরে যানগই ফরিবো। ইয়ান যিয়ানর মইধ্যে এহন ভিডিও গইজ্জি ইয়ানর নাম অইয়ে দে গনি মার্কেট। তো বউত জনে চিনন, বউত জনে ন চিনন আবার। তো হনো ডইল্যা ঠেলি ঠুলি চলি আইলাম দে বাড়ি জু, তো বাড়ির মইধ্যে আইয়েরে চন, ইয়ান অইয়ে দে আঁরার বাড়ির রাস্তা। তো অনারা আর বেশি কিছু দেহাইবার নাই। তো যারা আঁর ভিডিও চাইয়ন ভালা লাইগ্যে, তারা অবশ্যই ভিডিওগান শেয়ার গরি দিবেন, এক্কান কমেন্ট গরি দিবেন। অনারাল্লাই নিত্য নতুন ভিডিও আনিবাল্লাই আরো সুযোগ গরি দিবেন।